দেয়াল লেখা নিয়ে ফের অশান্ত bhangore. isf এর অভিযোগ যে তাদের দেয়াল লেখন মুছে tmc নিজেদের দলের প্রচার চালাচ্ছে এবং ইচ্ছে করেই isf এর দেয়াল লেখা মুছে দিচ্ছে তৃণমূল। এই নিয়ে দু দলের মধ্যে ব্যাপক গন্ডগোল বাধে। ঘটনাস্থলে পুলিশ বাহিনী হাজির হয়। একজন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। জানা যাচ্ছে, jadavpur লোকসভা কেন্দ্রের অন্তর্গত পোলেরহাট জিরেনগাছা এলাকায় isf এর প্রতীক মুছে তৃণমূল তাদের প্রতীক এঁকে দিচ্ছে। jadavpur লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী ডক্টর anirban ganguli একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। সেই প্রার্থীর বিরুদ্ধে তৃণমূল নায়িকাকে দাঁড় করিয়ে এমনিতেই নড়বড়ে অবস্থায়। শিবলিঙ্গে condom পরানো নায়িকা jadavpur অঞ্চলে হালে পানি পাচ্ছেন না, একথা বলাই বাহুল্য। ধর্মবিশ্বাসকে কুরুচিকরভাবে আঘাত করার মানসিকতা যার রয়েছে তাকে যাদবপুরের মানুষ কিছুতেই মেনে নিতে পারছেন না। সেই সঙ্গে ভোট প্রচারে নায়িকার সঙ্গী সাথীরা এলাকায় সমাজবিরোধী হিসেবে বেশি পরিচিত। আরাবুলের দৌরাত্ম্যের ওপর ভরসা করে তৃণমূলের ভাঙনে যে একচ্ছত্র রাজত্ব ছিল, সেই আরাবুলের গ্রেফতারির পর সেই রাজত্ব এখন ভাঙা হাট। একদা তৃণমূলের শক্ত ঘাঁটি এখন তরুণ নেতা নৌসাদের ওপর বেশি ভরসা করে। মাত্র একজন বিধায়ক নিয়ে isf যেভাবে ভাঙড়ে লড়াই চালিয়ে গেছে, সেটা সত্যিই প্রশংসা করার মতন। মাননীয়ার প্রিয় পাত্র আরাবুলের সঙ্গে পেরে ওঠা খুব সহজ ছিল না, আর সেটাই করে দেখিয়েছে nausad। ফলে এখন পায়ের তলার মাটির অভাবে তৃণমূলী নেতাদের দিশেহারা অবস্থা। সেটারই নমুনা এই দেয়াল লেখা নিয়ে অশান্তি, মারামারি। আসলে সমগ্র দক্ষিণবঙ্গে তৃণমূলের অবস্থা শোচনীয়। ক্যানিংয়ে bjp কর্মীদের মারধর করা হয়, যাতে bjp কর্মীরা গুরুতর আহত হয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাসপাতালে ভর্তি কর্মীদের সঙ্গে দেখা করতে যান। যেহেতু মানুষ তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ফলে এখন সন্ত্রাস সৃষ্টি করে পায়ের তলার মাটি জোগাড়ের মরিয়া চেষ্টা। কিন্তু সেই প্রচেষ্টা এবার বোধহয় আর চলবে না। সন্দেশখালি দেখিয়ে দিয়েছে, মুখ বুজে না থেকে প্রতিবাদ করলে সন্ত্রাসী শেখ শাহজাহানের অবধি গর্তে ঢুকে যাওয়া যায়। ফলে আর সহ্য নয় এবার প্রতিবাদ। সারা পশ্চিমবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গেও প্রতিবাদের গর্জন শোনা যাচ্ছে সর্বত্র। আর সেই গর্জনেই সিঁদুরে মেঘ দেখছে রাজ্যের শাসক দল।